আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আলোচনা বিষয় হচ্ছে গিয়ে সহবাসের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার লিঙ্গ নরম থাকবে না। বাংলাদেশ ও এশিয়া মহাদেশের অনেক যুবকরা আছে যৌন সমস্যায় ভুগতেছে। আমাদের দেশে একটি ভুল ধারণা আছে, সেটা হচ্ছে মানুষের বয়স যত বেশি বাড়ে তার যৌন চাহিদা তত বেশি কমতে থাকে। এই ধারণা একদম ভুল, কারণ মানুষের বয়সের সাথে যৌন শক্তির কোনো সম্পর্ক নেই। আমাদের দেশে দেখা যায় বয়স 40-50 বছর হয়ে গেছে, তাদের কাছে অল্প বয়সের মেয়ে বিয়ে দিচ্ছে এবং তারা সংসার করে যাচ্ছে, তাদের সংসারে কোনো সমস্যা বা ঝামেলা হচ্ছে না। সুতরাং বয়স বাড়ার সাথে যৌন শক্তি কমে না, যৌনশক্তি কমে শুধুমাত্র মানুষের শরীরের টেস্টোস্টেরন হরমোনের কারণে। এই হরমোনের কমে গেলে যৌনশক্তি কমে যায়। সুতরাং এই হরমোনটা কিভাবে বাড়ানো যায়, কি খাবার খেলে বাড়ানো যাবে এবং কি খাবার জীবন থেকে পরিত্যাগ করতে হবে সেই বিষয়ে আমাদের জ্ঞান থাকা দরকার। সহবাসের সময় স্ত্রীর সাথে মিলিত হওয়ার আগে যদি আপনার বীর্যপাত হয় অথবা মিলনের 1-2 মিনিটের মধ্যে আপনার বীর্যপাত হয় অথবা মিলনের সময় মেয়েদের জরায়ুর মুখে প্রবেশের পূর্বে আপনার পেনিস বা লিঙ্গ নরম হয়ে যায় বা শক্ত হচ্ছে না, তবে বুঝতে হবে আপনার শরীরে হরমোনের অভাব রয়েছে। এই হরমোন তাড়াতাড়ি বৃদ্ধির জন্য একটি খাবারের কথা বলবো বা হালুয়া তৈরির কথা বলবো। এই হালুয়াটা আপনি বাড়িতে বসেই তৈরি করতে পারবেন। আজকে এই হরমোন বৃদ্ধির জন্য, খুব তাড়াতাড়ি হরমোন বৃদ্ধির জন্য আপনি ঘরোয়াভাবে একটি হালুয়া তৈরি করে যদি খেতে পারেন, রাতে ঘুমানোর আগে প্রতিদিন খাবেন এবং সহবাসের পূর্বে 2 ঘন্টা পূর্বে আপনি এই হালুয়াটা তৈরি করে হালুয়াটা খেয়ে তারপরে সহবাস করবেন। দেখবেন বীর্যপাত হয়ে যাবে, কিন্তু আপনার পেনিসটা নরম হবে না। তাহলে চলুন দেখে নেই কিভাবে এই হালুয়াটা তৈরি করতে হবে। আর আপনি যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি আধা কেজি পরিমাণ খেজুর নেবেন। খেজুরের বিচি খেজুর থেকে ছাড়িয়ে নিয়ে এটাকে ব্লেন্ডারে মিহিন করে নিতে হবে। তারপরে আপনি ঘি নেবেন, কারণ ঘিটা দিয়ে আপনি খেজুরটাকে জাল দিতে হবে এবং জাল দেওয়ার আগে খেজুরের সাথে আপনি 5 থেকে 6 কোয়া রসুনের কোয়া নিতে হবে। অর্থাৎ খেজুর এবং রসুনের কোয়া একসাথে মিক্স করে ঘি দিয়ে এটাকে জাল দিবেন। জাল দিয়ে একটু ঘন অবস্থা যখন আসবে তখন এটাকে নামিয়ে ফেলবেন।
তারপর এর মধ্যে দিয়ে দিবেন খাঁটি মধু। অবশ্যই খাঁটি মধু দেওয়াটাই চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত কাজ করবে। তো আপনি 5 চামচ, 6 চামচ, 10 চামচ যতটুকু ইচ্ছা পারেন আপনি এই ঘি মধুটা দিয়ে দিবেন। এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এই হালুয়াটা আপনি ফ্রিজে রেখে বেশ কয়েকদিন খেতে পারবেন এবং প্রতিদিন রাতে শোয়ার আগে খেয়ে নেবেন এবং সহবাসের পূর্বে 2 ঘন্টা আগে এটাকে খেয়ে তারপরে সহবাস করতে যাবেন। তুলে রাখবেন, রেখে প্রতিদিন শোয়ার আগে খাবেন এবং সহবাসের পূর্বে অবশ্যই খেয়ে নেবেন। তাহলে দেখবেন আপনার পেনিসটা খুব দ্রুত স্ট্রং হয়ে যাবে এবং হরমোন যেটা, এই হরমোনটা খুবই দ্রুত বৃদ্ধি পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।